নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে বানিয়েছিলাম চিংড়ি মাছের চপ। সন্ধেবেলা তো কিছু খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম কি বানাই। আজকে বানিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছের চপ। চলুন তাহলে জেনে নিই কীভাবে এই চিংড়ি মাছের চপ আমি বানালাম। দেখুন, চিংড়ি মাছের চপ বানানোর জন্য প্রথমেই আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 150 গ্রাম, ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, সাথে রসুন নিয়েছি 7-8 কোয়া, আদা নিয়েছি 1 ইঞ্চি, 5-7টা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এদিকে একটা গাজর আর বিট পড়েছিল, সেটাও আমি নিয়ে নিয়েছি। আর এদিকে ব্রেড গাম বানানোর জন্য পাউরুটি নিয়ে নিয়েছি। যেহেতু বিটটা মানে এটা এই সিজনের নয়, শীতের সিজনের, বিটটা তো এমনি সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য বিটটাকে আমি খুব ভালো করে কুড়িয়ে নিচ্ছি। আর সাথে গাজরটাকেও কিন্তু আমি কুড়িয়ে নেব। এদিকে তো আমার বিটটা কোড়ানো কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমি গাজরটা কুড়িয়ে নিচ্ছি। এদিকে গাজর আর বিট কোড়ানো হয়ে গেছে। আমি একটা চপার নিয়ে নিয়েছি। চপারের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব দিয়ে কিন্তু আমি ভালো করে একটা চপ করে নেব। দেখুন, আমি কিন্তু এগুলো সব চপ করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু এবার আমি ভাজতে বসাবো। চিংড়ি মাছটা শুধু ভাজবো না, এর মধ্যেই কিন্তু আমি একেবারে মশলাটা কষিয়ে নেব। দেখুন, চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে কিন্তু তেলে ছেড়ে হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দিলাম চপ করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ও আদা দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। কিন্তু আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা বিট। বিটটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ বিটটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। বিটটা একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমাদের গাজরটা দিয়ে দিতে হবে। গাজরটা দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গাজরটা হালকা করে ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে একেবারে সব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, তারপরে দিলাম হলুদ, তারপরে 1 চামচ দিয়েছি জিরে গুঁড়ো ও 1 চামচ দিয়েছি ধনে গুঁড়ো। দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটাকে আরও কষিয়ে নিতে হবে, যেন এই বিট গাজরে কোনো কাঁচা গন্ধ না থাকে, সেইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, বিট গাজরটা খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে, এমনকি তেল ছেড়ে দিয়েছে চারিদিক থেকে। এবার আরেকটু খুব ভালো করে চারিদিক থেকে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু যে সেদ্ধ করে রাখা আলুটা নিয়েছি, সেই আলুটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন, আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে সেদ্ধ করে নিয়ে কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি একটা অর্ধেকের থেকে একটু বেশি লেবু। লেবুটা দিয়ে এবার কিন্তু আলু আর লেবুটা দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে।
ওটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। এখানে একটু ঝালটা খুব বেশি দেবো না, অল্পই দিয়েছি, তার জন্য গোলমরিচ গুঁড়ো। আর এই চপটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি কিন্তু একটু বড় চামচের 2 থেকে 3 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার না হয়েই এসছে আমার। এটা নামানোর আগে এখানে আমি একটা ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলা দিয়ে কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। আমি কিন্তু ভাজা মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমার কিন্তু এটা হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। চিংড়ি মাছের চপের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা হোক, ওইদিকে গিয়ে কিন্তু আমি একটু কর্নফ্লাওয়ার গুলবো আর যেই ব্রেড গামটা বানাবো সেটা রেডি করে নিই। দেখুন এদিকে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, বড় চামচে 3 চামচ নিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী নুন নিয়েছি আর অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো নিয়েছি। নিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু কর্নফ্লাওয়ার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার চলুন তাহলে এক এক করে সব চপের শেপগুলো করে নেওয়া যাক আর কোটিংগুলো করে নেওয়া যাক। আমি হাতে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু একটা মিনিমাম শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এভাবেই বানাবেন চপটা, কিন্তু এভাবে করে খেতেই কিন্তু বেশ সুন্দর লাগে। গোল বা চওড়া করলেও হয় কিন্তু, বাট এই শেপটা করলে যেন দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার কিন্তু এক এক করে সবকটা আমি বানিয়ে নেব। এখন আমার কিন্তু সবকটা বানানো হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ারের জলে ও ব্রেড গামে কিন্তু কোটিং করে নেব। আমি কিন্তু এখানে ডাবল কোটিং করবো, সিঙ্গেল কোটিং করলে কিন্তু সেরকম শক্ত হয় না, নরমই থেকে যায়, মুচমুচেও হয় না। প্রথমেই আমি কিন্তু কর্নফ্লাওয়ারের জলে গুলে প্রথমে একটা ডিপ করে নিয়েছি, তারপরে কিন্তু এদিকে ব্রেড গামে নিয়ে এসে কিন্তু ব্রেড গামে ভালো করে ডিপ করে নিচ্ছি। নিয়ে আবারও কর্নফ্লাওয়ারের জলে গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পরে এদিকে কিন্তু আবারও ব্রেড গামে চারিদিকে লাগিয়ে নেব। নিয়ে এক একটা করেই কিন্তু আমি এভাবে সবকটা রেডি করে নেব। তো সবকটা কোটিং করা হয়ে গেছে। চলুন তাহলে এবার এগুলো সব ভেজে নেওয়া যাক।
আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি কিন্তু পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এদিকে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, গরম হলে কিন্তু এক একটা করে সব কটা চপ ভেজে নেব। তেল এইদিকে আমার কিন্তু গরম হয়ে গেছে, আমি কিন্তু এক একটা করে সব কটা চপ দিয়ে দিচ্ছি। আমি একসাথে খুব বেশি ভাজিনি, চারটে করে চার পাঁচটা করে ভেজে নিয়েছি। চলুন তাহলে এগুলো ভেজে নেওয়া যাক। এগুলো কিন্তু খুব বেশি লাল করবেন না, তাহলে পুড়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে রাখবেন, যেহেতু ভেতরেরটা কিন্তু কষানোই রয়েছে, ওপরের কোটিংটা একটু ভাজতে হবে। খুব বেশি ফ্লেম দিয়ে রাখলে কিন্তু লাল হয়ে যাবে আর পুড়ে যাবে। একটু আস্তে ফ্লেম দিয়ে ভাজবেন, সময় নিয়ে দেখবেন কোটিংটা খুব সুন্দর মুচমুচে ও সুন্দর খেতে হবে। আমার ভাজা কিন্তু অলমোস্ট হয়েই গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখুন আমার ভাজাগুলো হয়ে গেছে, এবার কিন্তু এক এক করে সবকটা আমি নামিয়ে ফেলছি। ওপরটা কি সুন্দর মানে মচমচে হয়েছে, সুন্দর হয়েছে। এবার যে কটা বাকি রয়েছে সে কটাও আমি সব পরপর করে ভেজে নেব। কটা ভাজা হয়ে গেছে, চলুন তাহলে এবার একটু সুন্দর করে সাজিয়ে দেখিয়ে দেওয়া যাক। দেখুন আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি একটা কাঠের প্লেটের ওপরে, সাথে একটু সস আর স্যালাড দিয়েছি, শসা আর পেঁয়াজ। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।